এই পেটুয়া বাহিনী, আপনি আপনার এই লাগামহীন ছাত্রদল এবং বিএনপির নেতা কর্মীদেরকে থামান। যদি আপনারা না থামান তাহলে এই মনে রাখবেন, যারা জালিম তাদের পরিণতি সবসময় অত্যন্ত ভয়াবহ হয়। জালিমের পরিণতি ভোগ করার জন্য আপনি প্রস্তুত থাকুন। পরিশেষে স্পষ্ট ভাষায় এটাই বলে দিতে চাই, দীর্ঘ সংগ্রামের পরে এই বাংলাদেশে, এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ শান্তি চেয়েছে। এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ অনেক স্যাক্রিফাইস করেছে, আর তারা স্যাক্রিফাইস করার মতো মানসিকতা নাই। সুতরাং আপনি সাবধান হয়ে যান। আপনার এই শাসনের যাত্রা শুরু হওয়ার মধ্যে আমরা গত দুই দিনে দেখেছি প্রায় চারটি চার চারটি খুন হয়েছে, প্রায় শতাধিক ভিন্ন মতের যারা ছিল তাদের বাড়ি ঘরে হামলা করা হয়েছে। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, যদি এই জিনিসপত্র পরিবর্তন না করেন তাহলে আপনি চূড়ান্ত পরিণতির জন্য প্রস্তুত থাকুন। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
চব্বিশ ঘন্টায় তিনটা লাশ পড়েছে, শতাধিক জায়গায় হামলা হয়েছে। আমরা হুঁশিয়ার করতে চাই যারা এখন দায়িত্বশীল পর্যায়ে এসেছেন, যারা সরকারি দল হবেন, প্রত্যেক নাগরিকের নিরাপত্তা আপনাদেরকে ইনশিওর করতে হবে। আর যদি একটা লাশ পড়ে এবং এই লাশ যারা ফেলিয়েছে তাদেরকে বিচার আওতায় নিয়ে আসতে হবে। যদি আপনারা ব্যর্থ হন তাহলে আমরা আবার রাজপথে নামবো, আবার আবু সাইদের উদ্দেশ্যে রাজপথে নামবে। আমাদের কাছে প্রত্যেক মানুষের নিরাপত্তা গুরুত্বপূর্ণ। এবং এই শতাধিক জায়গায় যে হামলা হচ্ছে, যে মাফিয়া তন্ত্র শুরু হয়েছে, যে সন্ত্রাস তৈরি হয়েছে, এখনই বন্ধ করতে হবে। আপনি নির্দেশনা দেন, আপনাদের কর্মী নেতা কর্মী যারা আছে জনাব তারেক রহমান, তাদেরকে আপনি সুস্পষ্ট নির্দেশনা দেন, এই সন্ত্রাসবাদী রাজনীতি বাংলাদেশে চলবে না, এই হুমকি দেওয়ার রাজনীতি বাংলাদেশে চলবে না। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এগারো দলীয় জোট এবং এগারো দলীয় জোটের বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানকে। নির্বাচন পরবর্তী চাইলে উনি দেশে অনেক ধরনের অস্থিতিশীল করার কথা বলতে পারতেন এবং ফিল্ড লেভেলে কিন্তু ওই ধরনের চাপ ছিল, কিন্তু তিনি সারা দেশের নেতাকর্মীদেরকে শান্ত থাকার জন্য নির্দেশ দিয়েছেন এবং রায় মেনে নিয়ে যে সমস্ত জায়গায় আপত্তি আছে সেগুলো নিয়মতান্ত্রিক ভাবে সেগুলো উত্থাপন করার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। তো সরকারি দল যারা হচ্ছে তাদের দায়িত্ব ছিল তাদের নেতাকর্মীদেরকে এই ধরনের সাবধান করা, কিন্তু আমরা দেখতে পেয়েছি তার ব্যর্থতা দেখতে পেয়েছি। সারা দেশে স্টিল হামলা চলছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের চারজন শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে, তাদের পরিবারের উপর হামলা হয়েছে, হাসপাতালের ভেতরে একজন শিক্ষার্থী এখনো কাতরাচ্ছে, যেটা আমাদের অনেক বেশি এই ঘটনাগুলো দেখে আমরা এবং পুরো জাতি অনেক বেশি হতাশ হচ্ছে। তা আমরা আশা করবো বিএনপির জায়গা থেকে এবং যারা সরকারি দল হচ্ছে এই জায়গায় যারা এই সমস্ত হামলা করছে এবং এই ধরনের হুমকি দিচ্ছে তাদের বিরুদ্ধে যেন দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করা হয়। এরাই দেশের স্থিতি অবস্থা চায় না, তারা দেশে গণতন্ত্র চায় না, তারা এখানে বাংলাদেশের মধ্যে সে আবার মাফিয়াতন্ত্র চায়। সুতরাং এই যারা মাফিয়াতন্ত্র চায়, যারা সন্ত্রাসী, তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স নীতি ঘোষণা করতে হবে। আমরা আশা করব জনাব তারেক রহমান সে জায়গায় তিনি তার নেতাকর্মীদেরকে সামলাবেন এবং দেশ।